আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাসান পান্না। আজ আমি আপনাদের সামনে হোমিওপ্যাথিক মলম নিয়ে কিছু আলোচনা করব। যেমন ক্যালেন্ডুলা, এটি একটি হোমিওপ্যাথিক মলম। ক্যালেন্ডুলা শান্ত জীবাণুনাশক বাইক ব্যবহারের জন্য হোমিওপ্যাথিক একটি মলম। এটা অ্যান্টিসেপটিকও বলা যেতে পারে, যেটা বাড়ির জীবাণু থেকে রক্ষা করবে এবং আপনার ঘা সারাইতে কত জায়গায় ব্যবহারের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যেমন এ যদি বলা হয় প্রস্তুত প্রণালী, এটা হোমিওপ্যাথিক একটি ওষুধ, এটা বাংলাদেশি একটি মলম, হোমিওপ্যাথিক ফার্মাকোপি অনুযায়ী এটা প্রস্তুত করা হয়েছে। এটাকে জীবাণুনাশক অয়েন্টমেন্ট বলা হচ্ছে, মলম বলা হচ্ছে। এর ভূমিকা সম্পর্কে কিছু প্রথমে একটু আলোচনা করি। কেননা একটি জেনেটিক নাম, এটি হোমিওপ্যাথিক অয়েন্টমেন্ট যা কাটা ক্ষত এবং পোড়া স্থানে জীবাণুনাশক জীবাণুনাশ করে দ্রুত ভালো করে তোলে। এটি একটি হোমিওপ্যাথিক মানে বাংলাদেশি হোমিওপ্যাথিক ফার্মা অনুযায়ী ফার্মাকোপি অনুযায়ী প্রস্তুত করা হয়েছে। এর উপাদান ক্যালেন্ডুলা টিংচার, মাদার টিংচার এখানে দেওয়া হয়েছে, ভ্যাসলিন, লিকুইড এবং প্যারাফিন, স্টেপিক অ্যাসিড ইত্যাদির সমন্বয়ে এই ক্যালেন্ডুলা ওষুধটি এর মধ্যেও মিশ্রণ এ তৈরি করা হয়েছে এসব উপাদান দিয়ে। আচ্ছা, এর কার্যকারিতা বলতে গেলে যেসব জায়গাতে আপনার মলমটা ব্যবহার করা হয়, যেমন কাটা ঘা, ক্ষত, পোড়া এবং আধা আঘাতপ্রাপ্ত, যা অতি দ্রুত শুকাইতে এবং ভালো হওয়ার জন্য এই ক্যালেন্ডুলা অদ্বিতীয় বলা হয়েছে। ক্যালেন্ডুলা মূলত একটা জীবাণুনাশক ওষুধ, মানে আপনার মলম হিসেবে ব্যবহার করা হয়। আমি আবারও বলছি, যেসব জায়গায় কাটা, পোড়া, ক্ষত, ছিঁড়ে যাওয়া, রক্ত বেরিয়েছে, সেসব জায়গাতে বাইক হিসাবে মলমটি ব্যবহার করা হয়। আচ্ছা, এটা ব্যবহার বিধি, শুধুমাত্র এটি ব্যবহার বাইক ব্যবহারের জন্য। আক্রান্ত স্থানটি ভালোভাবে পরিষ্কার করে নিন। পরিষ্কার করে তারপরে সকালে, বিকালে, দুপুরে, রাতে চার টাইম ব্যবহার করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে আপনি মলমটি ব্যবহার করতে পারেন। আচ্ছা, এই মলম একটা বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে ব্যবহারের ক্ষেত্রে। আপনাকে মলমটি আলো, বাতাস, সুগন্ধ, দুর্গন্ধ থেকে দূরে রাখতে হবে, শিশুদের নাগালে বাইরে রাখতে হবে, ঠান্ডা ও শীতল শুষ্ক স্থানে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা এটি সংরক্ষণ করতে হবে।
এই ক্যালেন্ডুলা মলমে ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যে কোনো কাটা স্থানে আপনি এটা লাগাতে পারেন। আচ্ছা, আমার একটা ওয়েবসাইট আছে W W dot Arogya homeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন কিংবা কোন দেশ থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানিয়ে দিন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আরও নিত্য নতুন ভিডিও পেতে তাদেরকে আমি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যাবার আগে একটা কথা বলে যাই, যেসব মহিলা কিংবা পুরুষ বন্ধা বাচ্চা হয়েছে না, দেশে এবং দেশের বাইরে বহু ওষুধ খেয়েছেন, সুফল পাননি, এক পর্যায়ে তারা হতাশার মধ্যে আছেন, যার কোনোদিন হয়তো বাচ্চা হবে না, হাল ছেড়ে দিয়েছেন। আমি তাদেরকে আবার আশা যোগাচ্ছি, আল্লাহর উপর ভরসা রাখুন, আরোগ্য হোমের আসুন, চিকিৎসা নিন, এটি অবশ্যই সম্ভব। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আগামীতে অন্য কোনো ওষুধ এবার আলোচনা হবে, কিংবা মলমে আলোচনা হবে, কিংবা প্যাটার্ন কোনো অন্য ফায়দা ওষুধ আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।